সবথেকে কষ্টের বিষয় হলো যেখানে তো কোনো ইস্যুই ছিল না যে কোটা আমি সম্পূর্ণভাবে আমি সেটা বাতিল করে দিয়েছিলাম হাইকোর্টের রায় সেটা আবার যখন পুনর্বার নিয়ে আসা হয় সরকারের পক্ষ থেকে আমরা আপিল করি আপিল বিভাগ সেটা সেই হাইকোর্টের রায় স্থগিত করে দিয়ে পূর্ণাঙ্গ শুনানির তারিখ নির্দিষ্ট করে দেয় কাজে আবার সেই কোটা ফিরে আসে যে কোটা আর থাকবে না আমার চারীকৃত প্রজ্ঞাপনটাই আবার কার্যকর হয় দুঃখের বিষয় সেই সময় আন্দোলন করতে যেয়ে যেখানে আন্দোলন প্রতিটি দাবি কিন্তু মেনে নেওয়া হয়েছিল মূল দাবি কোটা সংস্কার আবার হাই উচ্চ আদালতে অ্যাপিলের ডিভিশন থেকে সেটা রায়ও দিয়ে দেওয়া হয় কিন্তু তারপরেও এই আন্দোলনের নামে যে সমস্ত ঘটনা ঘটেছে ধ্বংসাত্মক কাজ করেছে তারপরে অনেকগুলি প্রাণ ছড়ে গেছে আমি কোনোদিন ভাবতে পারিনি যে এই সময় এই ধরনের একটা অবস্থার সৃষ্টি হবে আর সেখানে এতগুলি তাজা প্রাণ যাবে কারণ স্বজন হারা বেদনা নিয়ে আমি বেঁচে আছি আমি জানি একজন আপন জন হারালে কি কষ্ট হয় মানুষ একটা শোক সইতে পারে না আর আমি তো গোটা পরিবার আমি আর আমার রেহানা এবং আমরা যারা পণ্ডিতাষ্ট্র আপন জন হারিয়েছি আমরা তো সবাইকে হারিয়ে আছি তারপরে তো সে হারাবার বেদনা নিয়ে ফিরে এসেছিলাম বাংলাদেশে যে বাংলাদেশে তখন আমার বাবার ঘাতকরা ক্ষমতায় যুদ্ধাপরাধী যারা আমাদের মা বোনকে ধরে নিয়ে ওই পাকিস্তানি হানাদার বাহিনীর তাদের ক্যাম্পে তুলে দিয়েছে গণহত্যা চালিয়েছে অগ্নিসংযোগ করেছে গ্রামের পর গ্রাম জালিপুরে ছড়খাড় করে দিয়েছে লুটপাট করেছে তারাই তখন ক্ষমতায় ফিরে এসেছে পনেরোই আগস্ট জাতি পিতাকে হত্যার পর ছয় বছর দেশে আসতে পাইনি বিদেশে রিফিউজি হিসেবেই আমাদের থাকতে হয়েছে আমার ছোটো বোনের পাসপোর্টটা যারা ক্ষমতা এসেছিল দেয়নি রিনিউ করতে দেয়নি ছয় বছর পর বাংলাদেশ আওয়ামী লীগ আমাকে যখন সবার প্রতি নির্বাচিত করে ফিরে আসি আমি ফিরে এসে বাংলাদেশের এমন কোন অঞ্চল নেই প্রত্যন্ত অঞ্চল আমি ভ্রমণ করি কোন দেশের এলাকার মানুষ যে দেশে বঙ্গবন্ধুর আমলে আমরা প্রভৃতি নয় ভাগ পর্যন্ত অর্জন করেছিলাম মাথাপিছু আয় অথচ চুয়ান্ন মার্কিন ডলার থেকে দুশো সাতাত্তর মার্কিন ডলার উন্নীত করেছিলাম সেই দেশ আবার পিছনে পড়েছিল আবার হাহাকার দুর্ভিক্ষ প্রতিনিয়ত দেখেছি তারপরে যখন একুশ বছর পর সরকার এসেছি মন প্রাণ দিয়ে চেষ্টা করেছি বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করতে প্রথমে খাদ্য নিরাপত্তা খাদ্য উৎপাদন বৃদ্ধি এবং খাদ্যের স্বয়ংসভ্যতা অর্জন সেই সাথে সাথে পুষ্টি নিশ্চয়তা দেওয়া এবং শিক্ষা স্বাস্থ্য চিকিৎসা মানুষের দূর করে পৌঁছে দিয়ে এদেশের মানুষকে একটা উন্নত জীবন দেওয়া প্রথমবার পাঁচ বছর দ্বিতীয়বার এসে দু হাজার নয় জনগণের ভোটে নির্বাচিত হয়েই সরকার এসে এ পর্যন্ত আজকের বাংলাদেশ আমরা উন্নয়নশীল দেশের মর্যাদা পেয়েছি আজকে সারা বিশ্বে যে বাংলাদেশ এখন মাথা উঁচু করে কথা বলতে পারে দাঁড়াতে পারে বিশ্ব সম্মানের সাথে দেখে সেই বাংলাদেশে আবার রক্ত ঝরবে আবার এই ধরনের অস্বাভাবিক অবস্থার সৃষ্টি হবে আর মানুষের সেবা করবার জন্য যে সকল প্রতিষ্ঠান যেখান থেকে মানুষ সেবা পায় সেই দুর্যোগ মোকাবেলায় বিশ্বে আমরা এখন রোল মডেল উন্নয়নের রোল মডেল প্রতিটি প্রতিষ্ঠান অগ্নিসংযোগ সেই সাথে সাথে মানুষের জীবন নেওয়া এবং বিভিন্ন শ্রেণী পেশার আইন শৃঙ্খলা রক্ষারী সংস্থা থেকে শুরু শুরু করে ছোট্ট শিশুটি কেন এই রক্ত ছাড়া আজকে যাদের আমরা হারিয়েছি আমি তাদের আত্মাফ্রাৎ কামনা করি আর যারা আপনজন হারিয়েছে তাদের প্রতি আমার সহমনিমিতা জানাই কারণ আমি নিজে দেখেছি এখনো এখনও কালকেটা ছোটো শিশুকে পর্যন্ত দেখলাম এটা অত্যন্ত কষ্টকর